তো হয়ে গেছে back to my new vlog. আজকে আমরা যাচ্ছি তুরে মার্কেটে বাজার করতে। এই ভাগ্নে দেখো বলবে।
লাইক করে দেন ভিডিওতে, বেশি বেশি করে কমেন্ট করে দেন, আরও শেয়ার করে দেন ভিডিওতে। ভালো ভালো তোমাদের জন্য video বানাইতেছি। এটা আসেন স্যার।
বন্ধুরা শুনুন, আগুন বাজার দেখাবো। এখন গেটটা খুলে দিলে আমরা যাব। তো গেটটা মারে দিব এখন, দিয়ে যাব বাজার, তুরা বাজারে। তো আপনারা সবাই একটু বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। অল্প আপনারা সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো। তো এখন ফাইনালি টোটো চলে গেলাম, টোটো দিয়ে এখন যাব তুরা বাজার। দেখতে থাকুন আপনারা, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো দেখুন টোটো যা আছে, এটা হচ্ছে পেট্রোল পাম্প, তুরা পেট্রোল পাম্প। দেখতে থাকুন পেট্রোল পাম্পটা। তো দেখতে থাকুন বন্ধুরা, পাশে থাকুন, ভিডিওটা বহুত মজার হবো। দেখতে থাকুন আপনারা সবাই। যাচ্ছি আমরা বাজারে, কত ভিড়, কত গাড়ি ঘোড়া দেখুন। তো ফাইনালি তো এসে গেলাম বাজার। এখন স্যান্ডেল নিব আমরা, স্যান্ডেল নিয়ে নিলাম। দেখো স্যান্ডেলটা দেখাচ্ছি যে আপনাদেরকে। তো এখন টাকা দিব, টাকা দিয়ে একশো টাকা ব্যাগ দিব আমাকে। তো আপনারা দেখতে থাকুন। একটা হাই করে দাও তো, হাই দিচ্ছে দেখুন। এখন আমরা চা খাচ্ছি। তো খাওয়া দাওয়া আমরা সবজি বাজার করব। এই বস্তুটা খুব ভালো লাগে আমার কাছে, সেই ভালো লাগে, এই জন্য খাচ্ছি। এখন আমরা সবজি বাজার করব। দেখুন কত সবজি, আলু এসেছে, এই কচু বলে এটা খুব ভালো লাগে। তো দেখতে থাকুন আপনারা সবাই, আপনাদেরকে বাজারটা ঘুরে দেখাচ্ছি। তো দেখুন বাজারটা, দেখো কত ধরনের বস্তু পাওয়া যায়। তখন আমি দোকানদারকে টাকা দিব, টাকা দিয়ে দিলাম। তো এখন টাকা ব্যাগ নিব, ব্যাগ দিয়ে আমি টাকাটা নিয়ে আরও কাঁচা বাজার করব। তো আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে গোড়াল video. তো টাকা নিয়ে নিলাম, এখন আমরা আরও সবজি বাজার করব। তো দেখুন কি টাটকা টাটকা সবজি, বহুত ভালো ভালো সবজি পাওয়া যায়। বাজার শেষ করে আমরা টোটো চললাম, এখন যাবো রুমে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা এতটুকুই, খুদা হাফেজ।